খড়দহ দক্ষিণপল্লী এলাকার পুকুর থেকে উদ্ধার নিখোঁজ ছাত্রের মৃতদেহ, এলাকায় শোকের ছায়া।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah Kalyannagar বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্র সম্রাট দাস সোমবার সকালে বাড়ি থেকে বের হওয়ার পর থেকে নিখোঁজ হয়ে যায়। বিভিন্ন জায়গাতে খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে রহড়া থানায় নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করা হয় পরিবারের পক্ষ থেকে। সোমবার গভীর রাত পর্যন্ত খোঁজাখুঁজি করা হলেও কোনো খোঁজ মেলেনি নিখোঁজ ছাত্রের। মঙ্গলবার সকালে খড়দহ দক্ষিণপল্লী এলাকার একটি পুকুরে ছাত্রের নিথর দেহ ভাসতে দেখে রহড়া থানার পুলিশকে খবর দেওয়া হয় স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে। ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ ও খড়দহ পৌরসভার পৌরপিতা স্নেহাশিস পাল, আইএনটিটিইউসি নেতা গোপাল সাহা সহ পরিবারের সদস্য ও খড়দহ কল্যাণনগর বিদ্যাপীঠের শিক্ষকেরা। পুলিশের পক্ষ থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। সপ্তম শ্রেণীর ছাত্রের এমনভাবে মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনা নিয়ে খড়দহ পৌরসভার পৌরপিতা স্নেহাশিস পাল, আইএনটিটিইউসি নেতা গোপাল সাহা এবং খড়দহ কল্যাণনগর বিদ্যাপীঠের এক শিক্ষক জানান,
ধরনের ঘটনা।
দেখুন, এখন কি হয়েছে না হয়েছে প্রকৃতভাবে বলা খুব মুশকিল। প্রশাসন এসেছিল, প্রশাসন বডি নিয়ে গেছে, এখন তারা তদন্ত করে বের করতে পারবে কি প্রকৃত ঘটনা হয়েছিল। কালকে যখন আমরা সকালে খবর পাই, আমাদের পাড়ার সব লোক, ক্লাবের ছেলেরা সবাই, মানে কি বলবো, কোথাও কোনো জায়গা বাদ রাখা হয়নি খোঁজার জন্য, খুঁজে পাওয়া যায়নি ওকে। আজকে সকালবেলা আমি কাজে ছিলাম, তখন হঠাৎ ফোন পাই যে এরকম বডিটা ভেসে উঠেছে। রহস্যজনক বলতে কিছু তো সন্দেহ হয়ই, যেটা ক্লাস সেভেনের ছাত্র, তার তেরো চোদ্দ বছর বয়স, এখন তার মেন্টালিটি কোন দিকে গ্রো করেছে, কি তার চিন্তা ভাবনা ছিল, সেটা বলা খুব মুশকিল এই জায়গায় দাঁড়িয়ে।
কি শুনলেন, কি হয়েছিল?
আমরা তো গতকালকে সকালে খবরটা পেয়ে সবাই ফেসবুকেও প্রচার করেছে এবং থানাতেও বলা হয়েছে, থানাও এফআইআর হয়েছে। সারা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা কালকে এখানে সাড়ে দশটা এগারোটার সময় একবার রাত্রিবেলা এসে পুকুরের দিকে স্কুটির এটা করে হেডলাইটটা করে দিয়েছিলাম, তখনও চোখে পড়েনি। বিভিন্ন পুকুরগুলো আমরা সব জায়গায় তল্লাশি করেছি, পুরো রাস্তাঘাট। কালকে রাত্রি একটা পর্যন্ত খড়দা স্টেশনে মুষলধারে বৃষ্টি, তখন একদম খড়দা প্ল্যাটফর্মের চারটে প্ল্যাটফর্ম একদম পুরো আমরা সবাই মিলে খুঁজেছি, পাইনি। আজকে সকালেই খবর পেলাম যে এরকম পুকুরে। খুব মর্মান্তিক ঘটনা। খুব দেখুন, এটা কি করে বলবো, ওটুকু বাচ্চা, এখন ওর ভেতরে কি ছিল না কি, এটা রহস্যজনক, এটা আমার কাছে নিজেরও মাথায় আসছে না কোথা থেকে কিভাবে এই ঘটনা ঘটলো।
কি মনে হচ্ছে এখানে কি হতে পারে?
মানে মা বাবার কাছে আর কিছু ভাষা নেই, বলারও ভাষা নেই। আর হুম, দেহটা এই পুকুর, এই পুকুর পাড়টার সামনে এই পুকুরটা আছে, এই পুকুরের পাড়ে।
দেহটা কোথায় পাওয়া গেল? কদিন ধরে নিখোঁজ ছিল?
গতকালকে সকাল থেকে, গতকালকে সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, তারপর থেকে ও বাড়িতে বেরোয় ডেলি, কদিন ধরে বলছি সকালবেলা বাড়ি থেকে বেরোয়, পার্কে যায়, হাঁটা চলা করে, হ্যাঁ, আবার আধ ঘন্টা চল্লিশ মিনিট বাদে বাড়িতে চলে আসে। যখন আসছে না তখনও তখনও সেরকম অত আধ ঘন্টা চলে ঠিক আছে আসবে। যখন এবার নটা দশটা এগারোটা বাজে ছিল তখনই বাড়ির লোকের চিন্তা, তখনই আমাদের কাছে এসে আমরাও সবাই মিলে যোগাযোগ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খুঁজেছি, পাইনি। তো এখন তো শুনলাম যে এখানে এটা হয়েছে।
আমাদের কালকে স্কুলে তো পরীক্ষা চলছে এখন, তা এই পাড়া থেকে একজন ভদ্রলোক উনি সকাল দশটা সাড়ে দশটা নাগাদ আমাদের স্কুলে গিয়ে ইনফর্ম করলেন যে পাশের বাড়ির ছেলেটি অর্থাৎ সম্রাট দাস আমাদের সেভেন এ সেকশনের ছাত্র, ওকে পাওয়া যাচ্ছে না। সকালবেলায় ছটার পরে ও ছটা পনেরো কুড়ি নাগাদ একটু হাঁটতে বেরিয়েছে এবং কয়েকদিন ধরেই ও হাঁটতে যাচ্ছে, বেশি দিন ধরে এরকম কন্টিনিউয়াস প্রসেস করছিল না, কারণ সকালে যেহেতু ওর পড়া থাকছিল। তা যেহেতু সকালে কয়েকদিন পড়া থাকছে না সেহেতু ও হাঁটতে বেরোচ্ছিল। তা আমরা তাড়াতাড়ি করে আমাদের যে স্কুল গ্রুপ আছে, আমাদের শিক্ষক সংগঠন, ছাত্র সংগঠন, বিভিন্ন জায়গায় আমরা ওর ছবি এবং ওর নাম, এই বিষয় সংক্রান্ত তথ্যগুলো আমরা পোস্ট করি যাতে ওকে পাওয়া যায়। আমরা ওদের বাড়িতে এসেছিলাম দুপুরবেলা নাগাদ শিক্ষকেরা, তখন আমরা আগের দিন রাত্রেবেলায় ও মাকে জিজ্ঞেস করেছে, মা আজকে তো খাতা দেখানো, যে কোনো কারণে যদি আমার খাতায় কোনো রেজাল্ট খারাপ হয় তাহলে কি সেই বিষয়ে তোমরা আমাকে কোনো বকাবকি করবে? এইটুকু তাদের বাড়ি থেকে পাওয়া গেছে। কিন্তু সকালবেলায় ও নর্মালি বেরিয়েছে, নর্মালি হাঁটাহাঁটি করেছে। এখানে আজকে সকালে এসে দেখলাম যে একটা বাড়ির সিসিটিভি ফুটেজ থেকে যে ও ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এখন পুকুরে ওর বডি পাওয়া গেছে। কী কারণে এই ঘটনাটা ঘটলো তদন্ত করলে হয়তো সম্পূর্ণ ঘটনাটা আমাদের সামনে উঠে আসবে। ছেলে ছেলে হিসেবে খুবই শান্ত, খুবই কম কথা বলতো এবং সম্পর্ক লিমিটেড। কয়েকজন নির্দিষ্ট বন্ধু ছিল, তাদেরকেও আমরা কালকে জিজ্ঞেস করেছি যে ওদের সঙ্গে ওর কোনো কথা হয়েছে নাকি, তাও কিন্তু কেউ বলতে পারেনি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.